জাতীয় সুপুষ্টি মাস উদযাপন করল নারায়ণগড় ব্লক সুসংহত শিশু বিকাশ প্রকল্প। বৃহস্পতিবার পুষ্টি মাস উদযাপন করলেন বেলদা 2 নম্বর পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা। এদিন দেউলি সুধীর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহযোগিতায় দেউলি শিবালয় মন্দিরের সামনে হয়েছে এই কর্মসূচি। এদিন পুষ্টি পতাকা উত্তোলন করে অনুষ্ঠান শুরু হয়। শিশুদের ও মায়েদের পুষ্টি সম্পর্কে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা জানাচ্ছেন, লাল, হলুদ, সবুজ ও সাদা এই ধরনের আনাজ ও খাদ্যদ্রব্যের প্রদর্শনী ছিল। কোন কোন আনাজ বা খাবারে কি কি পুষ্টিগুণ আছে তার বিস্তারিত ব্যাখ্যা দেন উপস্থিত চিকিৎসক ও অতিথিরা। অপুষ্ট শিশু বা মায়েদের খাদ্য তালিকায় কি ধরনের খাবার প্রয়োজন সেই বিষয়ে বিশেষ পরামর্শ দেওয়া হয় মায়েদের।
দেখুন, এখানে সবগুলোই রয়েছে। আমি দেখ, আলু, পেঁয়াজ এসব রয়েছে, ডিম রয়েছে, উচ্ছে, করলা রয়েছে। এগুলো খুব দরকার। আজকের দিনে যেভাবে মানুষজনের মধ্যে ফাস্ট ফুড খাওয়ার প্রবণতা বেড়েছে, মানুষজন আস্তে আস্তে যত সভ্যতা এগোচ্ছে, এই শাকসবজি থেকে বা পুষ্টিকর খাবার থেকে আস্তে আস্তে মানুষ দূরে সরে যাচ্ছে। এর মধ্যে এবং ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই পুষ্টিকর খাবারের গুণাগুণের ব্যাপারটা তুলে ধরার জন্য আমার মনে হয় মাঝে মধ্যে এই ধরনের উদ্যোগ সত্যিই সদর্থক ভূমিকা পালন করে। এবং সেই জন্যই সরকারি উদ্যোগে তো বটেই, কিন্তু শুধুমাত্র সরকারি উদ্যোগই নয়, সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণই পারে এই ধরনের উদ্যোগগুলোকে সফল করতে। আমার ভালো লাগছে খুব, এখানে অনেক মানুষজন একত্রিত হয়েছেন, জাতীয় পতাকা উত্তোলন হলো, জাতীয় সঙ্গীত পরিবেশন হলো। এই ধরনের চেতনাগুলো প্রয়োজন খুব। আমার মনে পড়ে যাচ্ছিল জাতীয় সঙ্গীত গাইতে গাইতে যখন স্কুলে পড়তাম, মাস্টারমশাইরা অনেক সময় অনেক ছাত্ররা দুষ্টুমি করে হয়তো প্রেয়ারের সময় ক্লাসে বসে আছে, গেল না, মাস্টারমশাইরা কয়েকজন বেরিয়ে পড়তেন কোন ক্লাসে কোন ছাত্র লুকিয়ে আছে তাদেরকে ধরে আনার জন্য, এবং বকা ধমকে, বকে ধমকে তাদেরকে পাঠাতেন প্রেয়ারে। সেগুলো মনে পড়ে যাচ্ছিল ছোটবেলার কথা। যাই হোক, এই জাতীয় সঙ্গীত এখন তো আমরা কোনো সিনেমা হলে গেলেও সেখানেও জাতীয় সঙ্গীত গাওয়াটা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে, এবং জাতীয় সঙ্গীত গাওয়ার সময় উঠে দাঁড়ানো, মাস্টারমশাই বললেন, এই জিনিসটা মাথায় রাখাটা খুব জরুরি। যাই হোক, এখানে আরো অন্যান্য বক্তারা রয়েছেন, আমি আর বেশি কথা বলবো না।
আজকে আমরা 8-এর 2 জিপি থেকে সমস্ত আইসিডিএস কর্মীরা মিলে একটা অনুষ্ঠান করছি, সেটা হচ্ছে পুষ্টি দিবস। এই পুষ্টি দিবসে আমরা সবার কাছে বার্তা পাঠাতে চাই যে পুষ্টিকর খাবার খেলে শরীর খুব সুস্থ থাকে, আর শরীর সুস্থ থাকলে দীর্ঘজীবী হওয়া যায়। এটাই হচ্ছে আমাদের প্রথম বার্তা।
কি কি থাকছে পুষ্টি খাবারের মধ্যে?
পুষ্টি খাবারের মধ্যে যেমন বিট, গাজর, পেঁপে, আলু, সমস্ত রকম ডাল, সমস্ত রকম সবজি, শাকসবজি। যেমন আমরা জানি আমাদের গেরুয়া পতাকা, দেশের যে পতাকা আছে, সেই পতাকার হিসাবে আমরা কিন্তু এই খাবারগুলো নির্ধারিত করি। যেমন সাদা যেমন ভাত, ডিম, দুধ, আর হচ্ছে কমলা রঙের যেমন হচ্ছে আপনার গাজর, পেঁপে, পাকা পেঁপে, এইসব দিয়েই আমরা বলি। আর হচ্ছে যেমন সবুজ হচ্ছে সমস্ত রকম শাকসবজি। এই শাকসবজি খেলে পরে আমাদের কিন্তু শরীরের সব দিক থেকে কাঠামোটা সুন্দরভাবে তৈরি হবে এবং দীর্ঘজীবী হবে। ছোট ছোট শিশুদেরকে আমরা এইসব খাবার আইসিডিএসে আমরা খাইয়ে থাকি এবং সমস্ত শিশুদেরকে আমরা এখানে আসতে বলি, গর্ভবতী মায়েদেরকে, প্রসূতি মায়েদেরকে এখানে এসে তারা সমস্ত জানি খাবার দাবার নেন এবং ইমিউনাইজেশন ক্যাম্পগুলো আমাদের সেন্টারে হয়, সেই সেন্টারে ক্যাম্পের দ্বারাও ইমিউনাইজেশন করা হয় বাচ্চাদের, যেহেতু শরীর সুস্থ থাকার জন্য এই ইঞ্জেকশনগুলো বা পোলিও টিকা এইসবগুলো নেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা কর্মকার।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।